আলহামদুলিল্লাহ, এত কম সময়ের মধ্যে যে রান্না বান্না করেছি সেটা কিন্তু অনেক। আজকে খুব লেট করে ঘুম থেকে উঠেছি। তাছাড়া ছেলের পছন্দের ডিম এবং হাজব্যান্ডের পছন্দের মাছ দিয়ে কচুরমুখী রান্না করছে। ওরা কিন্তু খেয়ে স্কুলে এবং একজন অফিসে চলে গিয়েছে। এটা আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে এত কম সময়ের মধ্যে আমার রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে এবং তাদেরকে আমি খাওয়াইতে পারছি। এটা কিন্তু অনেক অনেক সময় দেখা যায় আমরা কিন্তু টাইমের মধ্যে রান্না বান্নাটা কমপ্লিট করতে পারি না, কিন্তু একটু মনোযোগ দিয়ে রান্না বান্না করলে অবশ্যই আমরা সেটা টাইমের মধ্যে করতে পারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিন্তু সবসময় চেষ্টা করি 8টা থেকে 8:30টার মধ্যে রান্না বান্নাগুলো কমপ্লিট করতে। যেহেতু এখন এত পরিমাণে গরম এসেছে, দুপুরবেলা যে রান্না করব সেটা কিন্তু একেবারে সম্ভব হয়ে ওঠে না। আমার রান্নাঘরে এত পরিমাণে রোদ আসে, রান্না করতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যায়। সেজন্য কিন্তু আমি সবসময় রান্না বান্নাগুলো সকালবেলায় করে ফেলি। আর যেহেতু আপনাদের ভাইয়া অফিসে যায়, আমার চিন্তাধারা একটা থাকে যাতে ও খেয়ে যেতে পারে আর মোরসালিন একটু টুকিটাকি খেয়ে স্কুলে যেতে পারে। আমি না সবসময় ওদেরকে খাইয়ে স্কুলে পাঠাতে চাই এবং অফিসে আমি যদি ওদেরকে না খাওয়াই তাহলে না এত বেশি খারাপ লাগে। সেই জন্য কিন্তু আমি সবসময় ওদের যাওয়ার আগে রান্নাবান্না কমপ্লিট করে ফেলি। আজকে ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিলো, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাবান্না করছিলাম। কিন্তু মাছ যেহেতু রান্না করবো, মোরসালিন খাবে না, সেজন্য ওর জন্য আমি দুটো ডিমও সিদ্ধ করে নিচ্ছিলাম। এদিকে তো মাছগুলো ফ্রাই করা হয়ে যাচ্ছে, অন্যদিকে কিন্তু আমি কচুর মুখিগুলো একটু পানি দিয়ে ভাপিয়ে নেওয়ার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি। ভাবছি এখানে ডিমগুলো অ্যাড করে দেবো, তাহলে একসঙ্গে আমার সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ডিমগুলো দিয়েছি, আর আমি কিন্তু কচুর মুখিগুলো সুন্দর করে আবার ধুয়ে নেব, তারপরে রান্না করব। সেই জন্য মূলত আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। না কচুরমুখী না আমরা কিন্তু সবজি বলে, আর এটা খেতে যে এত বেশি ভালো লাগে যেটা বলার মতন। আমি তো সবসময় মাছ দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। আর আজকের ভয়েস দিতে আমার যে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো যেটা বলার মতন, আমি যে কীভাবে ভয়েস দেবো সেটা বুঝতে পারছিলাম না। আমার বাসার সামনে কিন্তু ফুটবল খেলা হচ্ছিল, সেখানে এত এত পরিমাণে শব্দ হচ্ছিল। এদিকে তোমার মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, একই তেলে আমি কিন্তু ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ডিমগুলো ভেজে নেব। এরপর কিন্তু আমি সমস্ত মশলা কষে সবজিগুলো যখন দিয়ে দেবো, এরপর সবজিগুলো একটু উঠিয়ে নেব। এর মধ্যে কিন্তু ডিম দিয়ে মোরসালকে খেতে দেবো। মোরসাল কিন্তু সবজি খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু মাছের সঙ্গে দেখলে ও কিছুতেই খেতে চাবে না। সেই জন্য কিন্তু ও দেখার আগে আমি আলাদা করে রেখে দেবো। এটা টেকনিক খাটিয়ে আমি কিন্তু দুজনের জন্য দুজনের পছন্দের রান্নাবান্না কমপ্লিট করেছি। আমি কিন্তু কচুরমুখী দিয়ে মাছ খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। আমার মতো কে কে আছেন যে এইভাবে রান্না করে খেতে পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এই তো এখন আমার মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানেই আমি কিন্তু সবজিগুলো দিয়ে দেব। এটাকে আমি বারবার সবজি বলছি, তার কারণ আমাদের এলাকায় কিন্তু এটাকে সবজি বলে।
আমার যেহেতু ভাপিয়ে নেওয়ার সময় অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে একটু পানি দিয়ে দেবো, সেটাই কিন্তু ঝোল হিসেবে রেখে দেবো। আর একেবারে বেশি ঝোল রাখা যাবে না, একটু কম রাখবো, তাহলে না খেতে অনেক বেশি ভালো লাগবে। সত্যি কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। এত কম সময়ের মধ্যে আমি যে দুইটা রান্না কমপ্লিট করতে পারবো সেটা বুঝতেই পারিনি। খুবই কম সময়ের মধ্যে কিন্তু রান্না বান্নাগুলো কমপ্লিট করেছি। আর আপনাদের ভাইয়া তো বলেছি অনেক বেশি মজার হয়েছে। এরকম প্রশংসা শুনলে তো অনেক বেশি ভালো লাগে, আর কাজের প্রতি আগ্রহটা যেন আরও বেশি বেড়ে যায়। কি আর করার, এই তো আমার রান্না বান্নাগুলো কমপ্লিট। এখন আমরা সবাই মিলে কিন্তু একসঙ্গেই খেতে বসেছি। সন্ধ্যাবেলা কিন্তু আপনাদের ভাইয়া আমাদের জন্য কিছু বড়া নিয়ে এসেছে। এখানে কিন্তু অনেক রকমের নাস্তা ছিল। একটা হচ্ছে ডিমের চপ, বেগুনি, আলুর চপ এবং রসুনের চপ, অনেক অনেক নাস্তা নিয়ে এসেছে। আমরা তো মা ছেলে অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। আমরা কিন্তু মা ছেলে দুজনেই এরকম ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ করি। আমি প্রথমে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে রসুনের চপ, আর আমি তো একেবারে গোটা রসুন খেতেই পারি না, আবারও সেটা রেখে দিয়েছি। এরপর কিন্তু আমি এক এক করে ডিমের চপ, বেগুনি সমস্ত খেয়ে নিয়েছি। সন্ধ্যাবেলায় আমাদের কিন্তু একটা অভ্যাস হয়ে গিয়েছে, কিছু না কিছু নাস্তা অবশ্যই করতে হবে। নাস্তা না খেলে না একদমই ভালো লাগে না। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।